বাবাকে বন্ধু ভেবে যখন সব সত্যি কথা বলে দিই।
এই আয়ুষ, কাল বিকেলে তুই কোথায় ছিলিস? হ্যাঁ, আমাকে বলছো কেন? তোর কাছে কি আর কেউ আছে? আর যখন নেই তখন নিশ্চয়ই তোকেই বলছি। বল, কাল বিকেলে তুই কোথায় ছিলিস বল।
আরে কাল বিকেলে তো আমি টিউশনির নাম করে আমার দেবস্মিতাকে নিয়ে ঘুরতে গিয়েছিলাম, কিন্তু একথা বাবাকে কি করে বলি? আচ্ছা, ব্যাপারটা বাবা জেনে গেল নাকি? হ্যাঁ, নিশ্চয়ই বাবা জেনেছে, আর নিশ্চয়ই কেউ বাবাকে বলেছে, কিন্তু বলবেটাকে? না না, বাবা হয়তো আমাদেরকে দেখেছে, দেখতে পেলে তো সর্বনাশ।
কিরে বল, কোথায় গিয়েছিলি?
না না, একদম ভেঙে পড়লে চলবে না। আরে মিথ্যে কথাটা বলাও একটা আর্ট, আর সেটা আমাকে খুব ভালোভাবে পারতে হবে। একদম ভয় পেলে চলবে না, ভয় পেলেই বুঝে যাবে।
বাবা, কাল বিকেলে তো আমি ওই বাংলা টিউশন গিয়েছিলাম। হ্যাঁ। ও, কাল বিকেলে তুই বাংলা টিউশনে গিয়েছিলি না? সত্যি বলছিস তো? আরে হ্যাঁ সত্যি, আমি কাল বাংলা টিউশনে গিয়েছিলাম। কিন্তু কাল তো তোর বাংলা টিউশন টিচারের সাথে আমার দেখা হয়েছিল। বাংলা টিউশনি স্যারের সাথে তোমার দেখা হয়েছিল? আরে বাংলা নয়, বাংলা নয়, আরে বিকেলের কথা বলছিলে না, আমি তো একদম ভুলেই গিয়েছিলাম। বাংলা টিউশনই নয়, আমি তো ভূগোল টিউশনিতে গিয়েছিলাম। বাংলা স্যারের সাথে কিন্তু ভূগোল স্যারও ছিল। হ্যাঁ, ভূগোল নয়, ভূগোল নয়, আরে আমি তো হিস্ট্রি টিউশনে গিয়েছিলাম।
তার মানে আমি যেটা ভেবেছিলাম সেটাই হচ্ছে। হ্যাঁ, এখন আমার মনে হচ্ছে ও সত্যি সত্যি টিউশন বাঙ্ক করে অন্য কোথাও গিয়েছে। না না, এখনই কিছু বলা চলবে না, পুরো ব্যাপারটা আগে ভালো করে জানতে হবে, তারপরে অ্যাকশন জ্যাকশন শুরু হবে।
আরে তোর মতো বয়সে আমি কত ক্লাস বাঙ্ক করেছি। আমার যেসব বন্ধুগুলো ছিল সব কটাকে তো ক্লাস বাঙ্ক করা আমিই শিখিয়েছি। আমার ছেলে হয়ে তোর মধ্যে সেসবের কোনো গুণই দেখতে পাচ্ছি না। এই তো সময়, এখন স্কুল বাঙ্ক ক্লাস বাঙ্ক করে সিনেমা হলে, পার্কে এসব জায়গায় একটু ঘুরতে যাবি, তা না তুই দেখ পড়াশুনো নিয়ে ব্যস্ত থাকে। আরে এখনই তো সময়, বন্ধুদের সাথে আড্ডা মারা, ঘুরতে যাওয়া, পার্কে যাওয়া, এগুলি এখন করবি না তো বুড়ো বয়সে করবি নাকি? ধুর পাগল ছেলে। আমি তো ছোটবেলায় বাবার পকেট মেরে টাকা নিয়ে গার্লফ্রেন্ডের সাথে ঘুরতে যেতাম। তোর পকেট ফকেট মারতে হবে না, তোর লাগলে আমার কাছে চাইবে, আমিই দিয়ে দেবো, ঠিক আছে? আরে বাবাই হলো পৃথিবীর ভিতরে সব থেকে ভালো বন্ধু। আচ্ছা, কিছু দরকার হলে বলিস কিন্তু।
সত্যি ভাবতেই আমার চোখে জল এসে যায়। কি ভেবেছিলাম আর কি হয়ে গেল। এত সুন্দর বাবা আমার, আর আমি কি সব ভেবেছিলাম। পাপি পাপি, আমি চরম লেভেলের পাপি।
ঠিকই তো বলেছে, বাবা হলো বন্ধুর মতো, আর বন্ধুকে তো সবকিছু বলাই যায়। বাবা, তোমার সাথে কিছু কথা ছিল। এই তো, কিছু বলবি নাকি? টাকা পয়সা লাগবে? হ্যাঁ বাবা, কিছু টাকা লাগবে। আর কাল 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 তো আমি টিউশন বাঙ্ক করে আমার গার্লফ্রেন্ড নিয়ে ঘুরতে গিয়েছিলাম। আর আগামী কাল তো বন্ধুদের সাথে স্কুল বাঙ্ক করে একটু সিনেমা হলে যাওয়ার প্ল্যান আছে আর কি। আরে তুমি কি ভাবলে তোমার ছেলে হয়ে তোমার মতো গুণ আমার থাকবে না? তোমার থেকে অনেক বেশি গুণ আছে আমার। আরে এতদিন তো তোমার পকেট থেকে মারা টাকাগুলো বসে বসে উড়িয়েছি, ওই টাকাগুলোই এখন শেষ হয়ে এসেছে। বলছি কিছু টাকা দেবে? তাহলে কালকে বন্ধুদের সাথে স্কুল বাঙ্ক করে সিনেমা হল যেতে পারি। ও টাকা লাগবে, এই ব্যাপার, আগে বলবি তো। আয় আয়, টাকাটা নিয়ে যায়, আয়।
হ্যাঁ দাও। এই তো পেয়েছি। এইভাবে আমার টাকার এতদিন ধরে শ্রাদ্ধ করে বেড়াচ্ছিস।
লাগছে লাগছে লাগছে, লাগছে লাগছে, ও ও আর হবে না, হবে না, আরে আর হবে না, বললাম তো আর হবে না, লাগছে লাগছে, ও আর হবে না, হবে না, ছেড়ে দাও, লাগছে লাগছে লাগছে, আর হবে না, ও আর হবে না, ছেড়ে দাও, ছেড়ে দাও।
হ্যাঁ, স্কুল যাওয়ার নামে এসব হচ্ছে, আবার গার্লফ্রেন্ডও জুটিয়েছিস। হ্যাঁ, আজ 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 তুই শেষ, আজ তুই শেষ, দেখবো কে আমার হাত থেকে তোকে বাঁচায়। বল আর করবি, বল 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 আর করবি, বল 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 আর করবি, বল বল।